আসসালামু আলাইকুম। অনেকের ফল খাওয়া শেষে স্ট্রবেরি গাছগুলো মারা যায়। তো স্ট্রবেরি গাছগুলো ফল খাওয়া শেষে আপনারা কীভাবে যত্নে রাখবেন? গাছটা আমার অনেক ফল ছিল, কিন্তু আমি বাড়ি থেকে আসার সময় আমি গাছটা তুলে নিয়ে আসছি ঢাকাতে, এনে বালতিতে সেট আপ করছি। এর জন্য একটু অবস্থা খারাপ, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আবার। তো আপনারা এই যে ফল খাওয়া শেষে গাছে অনেক ময়লা থাকে, এই যে আমি দেখেন একটা গাছ থেকে এই ময়লাগুলো পরিষ্কার করছি। এরকম অনেক ময়লা থাকে, যে মরা পাতা, এই যে একটা পাতা আছে মরা, এটা আমরা এরকম কেটে দিব। এই যে একটা পাতা আছে মরা, এটা আমরা সুন্দর করে কেটে দিব। এরকম করে মরা পাতাগুলো আছে, দেখেন একটা পাতা আছে এই যে মরা, এটাকে আমরা সুন্দর করে কেটে দিব। আর এর মধ্যে অসংখ্য যে আপনার যে ডালগুলোয় ফল ধরে ওরকমের শুকনা শুকনা ডাল আছে, ওগুলো আমরা সুন্দর করে এরকমের সিকেচার ব্যবহার করে বা ছুরি ব্যবহার করে যেভাবে পারেন কেটে দিবেন। এরকমের যতদূর সম্ভব পরিষ্কার করে দিয়ে পরিষ্কার করে দেবেন। দিয়ে আপনার গাছের গোড়াটা সুন্দর করে এরকমের খোঁচা খোঁচা আগলা করে দিবেন। পুরো গাছের গোড়াটা এরকম করে খোঁচা খোঁচা উপরের মাটিটা আগলা করে দিবেন। গাছের গোড়া আগাছা থাকলে সেগুলো উঠায় ফেলবেন। আর কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ রানার বের হওয়া শুরু হবে নতুন করে চারা রাখার জন্য। সুন্দর করে এরকমের খোঁচায় দেওয়ার পরে, সুন্দর করে খোঁচিয়ে দেওয়ার পরে আপনারা এরকম সুন্দর করে খুঁচিয়ে দেওয়ার পরে আপনারা খোলের গুঁড়া অথবা খোল পচা পানি, খোল পচা পানি যদি হয় তাহলে <clears throat> খোল পচা পানি 1 লিটারের সাথে আরও 3-4 লিটার মিশিয়ে তারপর দিয়ে দেবেন। আর আমি খোলের গুঁড়া দিয়ে দিচ্ছি, যে একদম পাউডার করা গুঁড়া। এখানে আমি এতটুকু পরিমাণ গুঁড়া একটা গাছের জন্য ব্যবহার করতেছি। যে এখন একটু এই জৈব জাতীয় খাবার দিলে গাছ খুব শীঘ্রই রানার দিয়ে দিবে। আর এখন পর্যাপ্ত ছায়া জায়গা রাখবেন, রোদ কম লাগাবেন, একটু ছায়া জায়গা রাখবেন, না হলে রোদ্দুরে গাছ পুড়ে মারা যাবে। দিয়ে এরপরে সুন্দর করে পানি দিয়ে দিবেন।
একটু পানি দিয়ে দিচ্ছি সুন্দর করে। এরপর ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরেই গাছে রানার চলে আসবে। এভাবে সুন্দর করে প্রসেসিং করলে আর আপনার ছত্রাকনাশক প্রত্যেক এক সপ্তাহ অথবা 10 দিনের মাথায় ছত্রাকনাশক স্প্রে করবেন। আপনার ম্যানসার আছে, তারপরে লিটারে 1 ml করে গুলে সুন্দর করে স্প্রে করে দিবেন। ম্যানসার আছে, তারপরে এসিআই কোম্পানির অ্যামিস্টার টপ, টিল্ট, যে কোনো ছত্রাকনাশক লিটারে 1 ml করে দিয়ে সমস্ত গাছে স্প্রে করে দেবেন। এভাবে দিয়ে একটু ছায়াযুক্ত স্থানে রাখবেন, ইনশাল্লাহ কয়েকদিনের ভিতর রানার দিয়ে দেবে।